আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের জামদানি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা দামি দামি জামদানি শাড়ি কালেকশনগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে একটি স্পেশাল অফার প্রাইস দিব, যেগুলো আঠাইশশো তিন হাজার টাকার জামদানি আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। মাত্র নয়শো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই অরিজিনাল ইন্ডিয়ান জামদানি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস এই সেম ওয়ের কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা থাকবে। এটা মাত্র নয়শো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে সম্পূর্ণ গ্রিন কালার সুতার কাজ করা। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র নয়শো টাকায়। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের শপে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এইটা দেখেন, ওয়াও, এটা প্যারট গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। ব্যাক সাইডের প্যানেলটা দেখেন একদম ফিনিশিং ভাবে কাজ করা, মানে চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ না, এতটা ফিনিশিং ভাবে কাজ করা। এটাও সম্পূর্ণ অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু মফ সুতার কাজ করা থাকবে। ইউনিক একটা কালার কম্বাইন, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে মাত্র নয়শো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠালি হলুদ টাইপের একটা কালার, অসাধারণ, মাত্র নয়শো টাকায়। তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা জিমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, অসাধারণ অসাধারণ একটা শাড়ি, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, নয়শো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা অফ হোয়াইটের সাথে সম্পূর্ণ অ্যাশ কালার সুতার কাজ করা, এটা অফ হোয়াইটের সাথে সম্পূর্ণ অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা কালেকশন সুন্দর, এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা। যারা গিফটের জন্য জামদানি শাড়ির কালেকশন নিতে চান, এগুলা জামদানির মধ্যে সবচেয়ে ভালো মানের শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা। এগুলা বাইরে সেল হয় পঁচিশশো থেকে আঠাইশশো টাকায়, তা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এগুলার কাপড় কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণ ইউনিক। এটা ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, এটা প্যাচ টাইপের একটা কালার, অসাধারণ। এবার সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে light paste colour, red colour সুতার কাজ করা থাকবে অল বডিটার মধ্যেই। মাত্র নয়শো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা অফ হোয়াইট কালারের মধ্যে অ্যাশ কালার সুতার কাজ করা সম্পূর্ণ বডিটায়, মাত্র নয়শো টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা ইয়েলো কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ইয়েলো কালার। তো অবশ্যই দ্রুত চলে আসবেন যারা এই কালেকশনগুলো নিতে চান, দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা চাইলে এই কালেকশনগুলো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন।
এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু ম্যাজেন্টা কালার সুতার কাজ করা থাকবে। সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি, মাত্র
নয়শো টাকা, মাত্র নয়শো,
নয়শো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, বেগুনি টাইপের একটা কালার এটা।
মাত্র নয়শো।
এটাও সুন্দর, এটা পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ব্ল্যাক সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে।
অবিশ্বাস্য রেট, বাংলার জমিনে কোথাও পাবেন না, মাত্র নয়শো।
এই যে দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর।
এই যে মাত্র নয়শো,
এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা শাড়ি মাত্র নয়শো টাকা দিচ্ছি, মাত্র নয়শো।
অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।